শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সকাল সকাল ব্লগটি স্টার্ট করলাম। ঘড়িতে প্রায় 9টার উপরে বাজে। খুব সকালে উঠেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠেছি 9:30, এখন 9:30 বাজে, 8:30 8টা ঘুম ভাঙছে। আর সারাদিন কালকে দেখতে পারলে একদম বাসায় ছিলাম, ঘরোয়া ব্লগ, কোথাও যাইনি, আর বেশি ব্লগ ধরতে পারিনি, কালকে রেস্ট নিছি। আর হচ্ছে তোমার আজকে বের হব, ক্লাস আছে, টিউশন করব, আর হচ্ছে তোমার ঘরের কাজ। আর আজকে সোমবার, চলো রান্নার মেনুটি একটু দেখাই। ঘরের বাসি কাজ প্রায় শেষ, খালি ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, পূজা দেওয়া, রান্না বাকি। আর শ্বশুরের খাবারটা রেডি করবো, তো চলো দেখাই। এই যে <clears throat> বসাইছি হচ্ছে মুগের ডাল, উচ্ছে দিয়ে খাবে। দেখা যে এই উচ্ছে দিয়ে তেতো দিয়ে ডাল করব, মুগের ডাল আর মটর ডাল একসাথে দিছি। আর হচ্ছে তোমার ঢেঁড়স আর বেগুন ভাজি করব, পটল কেটে রেখেছি, এটা দিয়ে তোমার রান্না করব আলু দিয়ে। এই আলুটা একটু সিদ্ধ করে নিছি। আর এই যে এই হচ্ছে ডাল, মুগ আর মটর ডাল একসাথে দিছি। দেখো গলে একদম গলে গেছে ডাল। এটা একটু ঘুটে দিছিলাম, এখন এই উচ্ছেগুলো দিয়ে দিব, দিয়ে একটু হলুদ দিয়ে ফুটিয়ে পরে এটা তেতো ডাল রান্না করব। এই গরমের মধ্যে এই দেখো পাতলা ঝোল, তিতো আর হচ্ছে তোমার টক ডাল খেতে ভালো লাগে। টক ডাল খাবো আমরা হচ্ছে আজরা পূজায়, তোমার মহাদেব পূজায় চৈত সংক্রান্তির দিন খাবো। তো চলো দেখতে থাকো আজকে ডেইলি ব্লগ। মানে অর্ক তখন ইয়েতে পড়বো বুঝছস, আর অর্ক তখন ইন্টার শেষ, অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়ে যাবো ফাইনাল।
ইন্টারকে খুলে দেখা বিন্দু
এই যে ঘরের কাজ শেষ করলাম, সব শেষ। এখন একটু রুটি ভাজবো। রুটি মেরে বলছি একটু আটাটা গুলিয়ে দিয়ে যাই দরকার পড়লে, যতটুকু পারি। মেয়ে যে ব্রাশ করতেছে, মেয়ে টিচার পড়ায় গেল, এখন মেরে বলছি মুখটা ধুয়ে আসো। আর এই যে আমি কয়টা রুটি ছানা দিয়ে যাই, অল্প করে আটা রুটি, তাহলে কি হবে সকালে নাস্তাটা হয়ে যাবে। শ্বশুরের খাওয়া শেষ, মোটামুটি হয়ে গেছে। চলো তারপর স্নান করব, কাপড় ধোবো, পূজা দেবো, সব শেষ করবো এখন। এই যে পূজা দিতে আসলাম, পূজা দিচ্ছি এখন। চলো। বাবা কি হাসি, গুড মর্নিং। মর্নিং শেষ, যে মেয়ে রুটি ভেজে দিচ্ছে দেখো। এখন আমরা রুটি খাবো, মেয়ের খেয়েও শেষ। এখন আমি আর ছেলে খাবো, আর পোদ্দার বাবু পরে খাবে। চলো ওটা নিয়ে হো। আর এই যে দেখো কালকে পোদ্দার বাবু সেমাই বানিয়েছে, সেমাই আমরা সেমাই দিয়ে রুটি দিয়ে খাবো। আর এই যে ছেলে উঠিয়ে আছে।
কম রাখিস তুই?
এই যে এটা মনে হয় যে ইয়ের মধ্যে আইছিল, ফুল বেলপাতার মধ্যে দিছিলাম সরস্বতী পূজা বিদ্যা রুটি। আর এই কন্যা এখন তার বুক সেলফ গুছাচ্ছে, গুছিয়ে ঠিকঠাক করছে। না কি হলো, এই যে দুইটা মিলে যা করে।
না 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 না, তোর এটা দেখাবার দরকার নাই।
আমার দুইটা হইলো সাপ আর বেজি লাগিয়ে থাকে দুই ভাই বোন।
ওইটাই দেবো আমি।
যে নাস্তা খাইলাম, সেমাই আর রুটি খাওয়া শেষ।
ওটাই দেখবো আমি।
ঘড়িতে বাজে 12:30, একটু মেডিসিন খাবো। হইছে। রান্নার মেনুগুলো দেখো, ঢেঁড়স বেগুন দিয়ে একটা পাতুরি করেছি, আলু পটলের রসা, আর উচ্ছে দিয়ে আর কি ডাল, মুগের ডাল। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। তো চলো ভিডিওটি আজকে দেখতে থাকো, খাওয়া দাওয়া করবো এখন আমরা। চলো দেখো, এটা একটা নিউ রেসিপি বলতে পারো। এটা রান্না করছি ঢেঁড়স, কচি কচি ঢেঁড়স, টমেটো আর এই বেগুন দিয়ে একটা কি বলবো, যাই হোক একটা মানে মানে কি কয় এটা রে, নিউ রেসিপি আর কি। তোমরা তরকারি বলতে পারো, ভাজিও বলতে পারো, যাই হোক বলতে পারো। হ্যাঁ, একটু ঝোলা ঝোলা করছি। আর এটা রান্না করছি একদম সম্পূর্ণ নিরামিষ। কালো জিরা ফোড়ন দিছি, কাঁচা লঙ্কা, হলুদ, আর নামানোর আগে একটু ধনে পাতা, বাস। আর একটু দেখো সাদা সাদাই আছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে খুব।
চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে 5টা। এখন আমি বেরোচ্ছি, টিউশনিতে যাচ্ছি, আর মানিয়ে নিচ্ছি। আর ক্লাস আছে বললাম, একটু ঘুমাইছিলাম। আর এই যে ছেলে আর মেয়ে এরাও পড়াশোনা করবে, আমি ওই ফাঁকে বের হই। আর পোদ্দারবাবুর একটা কাজ দিয়ে যাব, অবশ্য আমি এসে করবে, রান্না করবে রাতের জন্য। তো চলো যাই। দেখো একটা মানি প্ল্যান্ট গাছ, এই যে আমি সকালে লাগাইছিলাম, তোমাদের সাথে শেয়ার করি নাই। একটা মগ ছিল, সেটার মধ্যে দিচ্ছি গাছটা। আর এটার মধ্যে তো একটা আছে ছোট্ট, আর এখানে একটা দিচ্ছি। তো চলো যাই। চলে আসলাম লিথিকাদের বাসায়, মায়ের দর্শন করতে আসছি। জয় মা। এই যে চলে আসছি লিথিকার বাসায়। লিথিকা এখন ড্র করছে। লিথিকা
হাই।
করো। যে তিনি এখন ওয়াটার কালার করছে। ওয়াটার কালার আমরা কি কি করলাম আজকে স্কুলের?
ব্রিঞ্জেল, তারপরে ব্রিঞ্জেল, স্টারফিশ অ্যান্ড
ব্রিঞ্জাল আর স্টারফিশ আর টি শার্ট ভুলে যায়, দেখেছো? এই যে দেখো স্টারফিশ করছে, আর এখানে পুরোটা ইয়েলো দিচ্ছে, এখানে রেইনবো কালার দিল। এই যে লিথিকা ড্র করছে। এই যে ক্লাস শেষ। জয় মা। মার মন্দিরে এলে না অনেক ভালো লাগে। চলো এখন বাসায় যাই, লিথিকার ক্লাস কমপ্লিট। বাসায় গিয়ে পোদ্দারবাবু রান্না করবে, ওরে সব কিছু কেটে দেবো। চলো যাই, বের হয়ে গেছে। এই যে বাসায় আসলাম, এসে এখন রুটি ভাজছি, প্রায় 7:30 8টা বাজে। আর রান্না হবে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো এখন এটিও কাটবো রাতের জন্য। আর এখন সন্ধ্যার নাস্তা রুটি আর আলু পটলের তরকারি। আর বাবার মাথায় জল ঢালি না রে তুই পাইছো, একটাই আছে শশা, সবজিটা ডাল দেবো।
সবজি সব রেডি করে রাখছি তো আমি।
এই যে শেষ কন্যার, এই যে পোদ্দারবাবু ভাজতেছে, আর এই কন্যা এখন শসা কাটতে। চলো বন্ধুরা, রাত বাজে 9:40। পোদ্দারবাবু রান্না করতেছে, সুন্দর গন্ধ বেরিয়ে গিয়েছে। চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়, আলু, বেগুন দিয়ে, পুঁই শাক দিয়ে একটা লাবড়া হচ্ছে, দারুণ স্বাদের। আর সেই সাথে হবে পাট পাতার বড়া। আর আমার ঘরটা একদম ছিটিয়ে রয়েছে, এই যে আমি কুটে কাটে দিলাম সব কিছু। আর কালকে পাট শাকের ঝোল করব চিংড়ি মাছ দিয়ে, পাট শাকটা বেছে রাখলাম। আর হচ্ছে সেই সাথে তোমাদের জানাচ্ছি, আমার ছেলেকে পার্টি দিল তার স্যার, বাসায় যে পড়ায় দুইজন স্যার, একজন হলো রাব্বি আর একজন হচ্ছে মারুফ। তো রাব্বি ওকে খাওয়ালো, মানে ওদের ব্যাচের ও যাদের পড়ায় বাসায় ডেকে নিয়ে ওদের ডিনার করালো। তো কি খাওয়ালো সেটা ছেলে বলবে, শুনে নাও।